নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Arpita Lifestyle নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার 26শে আগস্ট জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন বাজে 4টা, বাংলাদেশ টাইমে বাজে এখন 2টো আর ইন্ডিয়া টাইমে বাজে এখন 1:30। স্নান করা হয়ে গেছে, এখন এসেছি পুজোর প্রসাদ বানাতে। ময়দা, একটু তেল আর একটু লবণ দিয়ে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর ভেজা টিস্যু দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব, তাহলে ভালো নরম থাকবে। নিজেদের রান্না বান্না হয়ে গেছে। রান্নার জায়গা, ডাইনিং টেবিল সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করেছি। বানাবো সুজি পায়েস, তাই সুজিটা হালকা ঘি দিয়ে ভেজে নিচ্ছি। একা একা তো জানি না কতদূর কেমন করে পারবো। দিয়ে দিয়েছি দুধ, একটু নারকোল, একটু এলাচের গুঁড়ো, কিশমিশ, বাদাম। কে কে আজ জন্মাষ্টমীর পুজো করছো সবাই আমাকে কমেন্ট করে জানাবা। হয়ে গেছে। এই যে তখন রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিট, ভালো নরম রয়েছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব লুচি বানানোর জন্য। হয়ে গেছে লেচি কাটা। এবার লুচিগুলো একে একে বেলে নেব, তারপরে আবার ভাজি করব। ভেবেছি একটু নাড়ু বানাবো, একটু খিচুড়ি রান্না করব, দেখি কতদূর কেমন পারি। লুচিগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। হয়ে গেছে লুচিগুলো বানানো। পায়েস হয়েছে দু বাটি, উপর দিয়ে কিশমিশ দিয়েছি। বানাবো এখন নারকেলের নাড়ু। এই যে এলাচের গুঁড়ো, এলাচের গুঁড়ো দিলে নারকেলের নাড়ুতে খুব সুন্দর একটা স্মেল বেরোয়। এই যে চিনি, দুধ আর উপর দিয়ে এলাচের গুঁড়োটা দিয়েছি। ফুটে গেলে একে একে সব নারকেলগুলো দিয়ে দিয়েছি। আমি আগে কখনো নাড়ু বানাইনি, মার কাছে শুনে নিয়েছি কীভাবে বানাতে হয়, মাই বলে দিয়েছে, তাই সেভাবে বানানোর চেষ্টা করছি। এই যে প্রায় হয়ে এসেছে। এখন এটাই ভালো করে বেটে নিয়ে তারপরে এই যে গোল গোল পাক দিয়ে বানিয়েছি নারকেলের নাড়ু। জানি ভালো হয়নি, তারপরেও যেমনটা পারি তেমনটা বানানোর চেষ্টা করেছি।
বানাবো খিচুড়ি, তাই চাল আর ডালটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। দেব আলু, একটু টমেটো, একটু পাতাকপি, একটু ধনেপাতা, মরিচ। একে একে সবজিগুলো সব এবার কেটে নেব। এসেছি 4টের সময় রান্নাঘরে, এখন বাজে 7:30। রান্না বান্না করা হয়ে গেলে তারপরে আবার পুজোর জায়গা পরিষ্কার করতে হবে, গোছাতে হবে। পরিষ্কার করা আছে, শুধু একটু গোছাতে হবে। সকাল থেকেই উপোস, কিছুই খাইনি। রান্না করেছি নিরামিষ, তো তাও খাইনি, ভাবলাম উপোস থেকেই পুজো করব। একা একা করছি তাই একটু বেশি সময় লাগছে। আর কাল গেছিলাম পুজোর বাজার করতে, তখন পুজোর প্রসাদ বানানোর জন্য নতুন নতুন সব কিছু কিনে নিয়ে এসেছি। সবজি, তারপর এই যে কড়াই, খুন্তি, সব কিছু। আলুটা আগে ভালো করে ভেজে নেব, তারপর একে একে পাতাকপি, টমেটো, তারপর একটু ধনেপাতা আর মরিচটা দিয়ে ভালো করে ভেজে নেব। তাড়াতাড়ি করছি, সন্ধ্যা লেগে গেছে, তাড়াতাড়ি আবার পুজো করতে হবে। এবার চাল আর ডালটা ভালো করে ভেজে নেব। সব সবজিও দিয়ে দিয়েছি। এবার চাল, ডাল, সবজিগুলো একসাথে ভালো করে ভেজে নেব। হয়ে গেছে ভাজি করা, ভালো করেই দিয়ে দিয়েছি জল। ফুটতে থাক, ফুটে গেছে, হয়ে এসেছে। আর উপর দিয়ে 2 চামচ মতো দেব ঘি, তাহলে ঘ্রাণটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। কাল যখন বাজার করতে গেছিলাম পুজোর বাজার, তখনই ঘিটা নিয়ে এসেছিলাম পুজোর জন্য। যেহেতু পুজোতে তো লাগে ঘি গোপালকে অভিষেক করানোর সময়, এই জন্য হয়েছে 2 বাটি খিচুড়ি। এই যে এই বাটিগুলোও নতুন, এখনও ব্যবহার করা হয়নি, তাই ভাবলাম আগে পুজোর জন্য ব্যবহার করি, তারপরে নিজেদের জন্য ব্যবহার করব। পায়েস, লুচি, নাড়ু আর খিচুড়ি। এই যে চলে এসেছি পুজোর জায়গাতে। পুজোর জায়গাটা ভালো করে গোছানো হয়ে গেছে। আছে 5 প্রকারের ফল, আছে 5 প্রকারের মিষ্টি। ফলগুলোও কেটে নিয়েছি। আছে কলা, আপেল, আঙুর ফল, কমলা লেবু আর বেদানা। আর এই পাশটাতে আছে মিষ্টি। এই যে থালাগুলো, এগুলো আমার পুজোর থালা, আগেই কিনেছিলাম।
এবার বানাবো একটা ঠাকুরের জন্য ফুলের মালা। দুটো মালা কিনে নিয়ে এসেছি আর একটা আমি নিজেই বানাচ্ছি। ঠাকুরগুলো তো ছোট আর মালাগুলো হয়েছে অনেক বড় বড়। এই যে হয়ে গেছে। বিভিন্ন রকমের ফুল দিয়ে বানিয়েছি, গোলাপ, যে চন্দ্রমল্লিকা, আর এই যে এই দুটো মালা কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এক একটা নিয়েছে 4 রিঙ্গিত করে। এক একটা মালা বাংলাদেশি টাকায় 100, 120 টাকা মতন, এই ইন্ডিয়ান টাকায় 80 টাকা, 90 টাকা মতো। মালাগুলো খুব বড়, এর থেকে ছোটো তার পাইনি। আমিও রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবা। চলে এসেছি, এখন গোপালকে স্নান করাবো ঘি, মধু, গঙ্গা জল দিয়ে। হয়ে গেছে ওইটা। এই যে রাধাকৃষ্ণ, এবার এটাকে করাবো। উপর দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, তারপরে মুছে দেবো, না হলে যে গায়ে কালারটা ওইটা উঠে যাবে। এই যে গোপাল যেহেতু ছোট আর মালাগুলো হয়েছে অনেক বড়, তাই ভালো করে গোপাল সোনাকে দেখা যাচ্ছে না, কিন্তু ভালোই দেখা যাচ্ছে কিন্তু গোপালকে মালা পরিয়ে। আর ওই যে ওইখানে রাধাকৃষ্ণকে একটা পরিয়েছি, আর এখানে এই গোপালকে পরিয়েছি। এর মুখও দেখা যাচ্ছে না ভালো করে, সাইড দিয়ে দেখি একটু ঠিক করে দেবো। ওই যে টেপ লাগিয়ে দিয়েছি উপর দিয়ে, এবার ভালো হয়েছে। এই যে পুজোর জায়গাটা ডেকোরেটও করা হয়ে গেছে, করছি এখন পুজো। সামনে প্রসাদগুলো সাজিয়েছি, আর পুজোর ছোট প্লেট তো, প্লেটেও একটু একটু করে সব প্রসাদ দিয়েছি। বাজে এখন মালয়েশিয়া টাইমে 10টা, বাংলাদেশ টাইমে বাজে এখন 8টা, আর ইন্ডিয়াতে বাজে এখন 7:30। সব কিছু গুছিয়ে গাছিয়ে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। যেহেতু সকাল থেকে খাইনি, খিদেটাও লেগে গেছে এখন। এখন মনে হচ্ছে গ্যাস হয়ে যাবে। এই যে হয়ে গেছে আমার পুজো করা, মোমবাতিও দিয়েছি। আর যেহেতু গোপালের মাখন খুব প্রিয়, ভেবেছিলাম বাজার থেকে একটু বাটার আনবো, কিন্তু ওই দিন আর মনে নেই, আর আজকে আর আনতে পারিনি। এই যেখানে দিয়েছি লুচি, 5 প্রকার ফল, আছে 5 প্রকার মিষ্টি, আর এই যে গোলাপ জামুন, এগুলো কিন্তু অনলাইন থেকেই অর্ডার করা, এগুলো ইন্ডিয়ান হালদিরামের মিষ্টি। দিয়েছি পায়েস আর খিচুড়ি। আমার পুজোর জায়গাটা ডেকোরেট করা, আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবা।
হয়ে গেছে পুজো করা, এখন একটু ভিডিও করছি। সামনে তিনটে মোমবাতিও জ্বালিয়েছি, তাহলে একটু আলো আলো লাগবে। আলোটা বন্ধ করে দিয়েছি, সাথে একটু ওই যে মরিচ বাতিগুলো জ্বালিয়ে দিয়েছি। আর আমার পুজো করায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, এবং কেমনভাবে করলে ভালো হতো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। বরমশাই দোকান থেকে এসে বসে আছে আমার জন্য, আমার সাথে খাবার খাবে। যেহেতু আমিও সকাল থেকে উপোস, আমারও খুব ক্ষুধা লেগে গেছে। এবার যাব খেতে, তাই ভাবলাম খেতে যাওয়ার আগে জায়গাটা একটু ভিডিও করে রাখি। সাইড দিয়ে এই যে এগুলো দিয়েছি, এগুলো আজই বাজার থেকে কিনে নিয়ে এসেছি। কাল যখন বাজারে গেছিলাম তখন এগুলো আনতে ভুলে গেছিলাম, তাই আজকে নিয়ে এসেছি। এগুলো দিয়ে জায়গাটা আরও বেশি ভালো লাগছে। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন হয়েছে, একটা শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।